ঘর দুনিয়া জ্বলে ছাই গিয়ে।
লুঙ্গি ছাড়া আর কিছুই ছিল না।
কোরআন শরীফ তার বুড়া মা মানে আলাই আর বুড়া মায়ের ভিতরে আছে।
স্থানীয় জামাত একটা মোটামুটি হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়ার চেষ্টা করে।
তিন নম্বর তো সব ফুয়া সব আজি গুড়া গাড়া।
আমরা এখন অবস্থান করছি সাতকানিয়া চরখাগরিয়ার খাগরিয়া ইউনিয়ন রসুলপুর গ্রাম। মাত্র অল্প কয়েকদিন আগেই পুরো এলাকাটা জলে পড়ে ছারখার হয়ে গিয়েছে। ঘর যারা ছিল চারটা পরিবার, চার পরিবারের চারজন প্রতিনিধি আমার পাশে আছেন। আমি সংক্ষেপে একটু ওই দিনের ঘটনাটা একটু শুনবো।
আসলে ওই দিন রাত্রে আটটার সময় এই আমাদের এই বাড়িতে আগুন লাগছে। প্রথম সর্বপ্রথম কোথা থেকে লাগছে সেটা কেউ এখনো পর্যন্ত আন্দাজ করতে পারে নাই, কিন্তু পরবর্তী সময় এখান থেকে যে আগুনটা লাগছে এই আগুনের ধাঁচটা পুরো তিনটা পরিবার, শুধু একটা কাপড় আর একটা এই যেটা লুঙ্গি ফটা ছিল ওই লুঙ্গি ছাড়া আর কিছুই ছিল না। ঘরের মধ্যে যা সরঞ্জাম ছিল সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে। এখন পরবর্তী সময় এই ফায়ার সার্ভিস এসে রাত্রে বেলা প্রায় এগারোটার সময় এটা আগুনটা নিভানো হয়েছে। ইউনো মহোদয়ের টিম আসছে, যারা বিএনপি করে, যারা জামাত ইসলামী করে, ইউনিয়ন জামাত ইসলামী আলহামদুলিল্লাহ মোটামুটি এক তিন লাখ টাকা দিয়েছে, সেটা দিয়ে মোটামুটি আমরা কাজ শুরু করার চেষ্টা করতেছি।
হুম
আমরা তিন ভাই ছিলাম, তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা করতে আত্মসাৎ হয়েছে আপনার।
হুম
ওইখানে আপনার বিভিন্ন মালামাল ছিল, ফার্নিচার ছিল, নগদ টাকা ছিল, কাপড় চোপড় ছিল, এমনি স্বর্ণ টর্ণ ছিল।
আচ্ছা
সেদিন হচ্ছে আমাদের বাড়ির ফার্নিচার ছিল, টাকা পয়সা ছিল, স্বর্ণ অলংকার ছিল, গরু ছিল, গরু বাইর করে ফেলছিলাম, ফ্রিজ। আমরা চার ভাই এবং মা বাবা, আমার নানু এবং আমার ওয়াইফ, আমার ভাইয়ের ওয়াইফ, আমার মেয়ে।
হুম হুম সবাই এক ঘরে ছিলেন এবং সবাই এই নয় জনই এখন অন্য জায়গায়।
জি। জি, অন্য জায়গায়।
আবার কিছু পাই না হয়েছে স্যার, একটা শার্ট শার্ট একটা ছিল, একটা লুঙ্গি ছিল এরকম।
আমার পাশে ওয়ার্ড সভাপতি এরশাদ ভাই, সেই আগুনে লাগার দিন থেকেই এই মানুষগুলোর জন্য আন্তরিকভাবে পরিশ্রম করে যাচ্ছেন। তো ওনার মুখ থেকে একটু শুনি কি অবস্থা।
প্রথম যখনই আগুন লাগে তখন স্থানীয় লোকজন এখানে খুব দ্রুততার সাথে এগিয়ে আসেন সহযোগিতা করার জন্য। ওনারা স্থানীয় ডোবা থেকে পানি দিয়ে এটা প্রাথমিকভাবে নেবার চেষ্টা নেভানোর চেষ্টা করে। এরপর দিন সকালে স্থানীয় জামাত প্রথমে ওনাদেরকেই কিচেন সামগ্রী যেগুলো আছে সেগুলো প্রোভাইড করে। এক ফ্যামিলির দায়িত্ব আমাদের অসম্মানিত ওয়ার্ড সেক্রেটারি ওয়াহিদুর রশিদ ভাই নেন, ওনার ইয়াতেই আছেন, আর বাকিরা এখানে আশেপাশে ওনাদের প্রতিবেশীর কাছে আছেন। এরপরে আমরা স্থানীয় জামাতের পক্ষ থেকে একটা মোটামুটি মানের ইয়া দেওয়ার চেষ্টা করি, যাতে ওনারা অল্প কিছুদিন হলেও যাতে নিজেরা সার্ভাইভ করতে পারে। এরপরে আমরা একটা বড় ধরনের ডোনেশন কালেক্ট করার চেষ্টা করি, বিভিন্ন ব্যক্তিবর্গ, বিভিন্ন সংগঠনের কাছে আমরা দেওয়ার চেষ্টা করি, যার ফলশ্রুতিতে স্থানীয় জামাত একটা মোটামুটি হ্যান্ডসাম অ্যামাউন্ট দেওয়ার চেষ্টা করে। এরপর আমরা Alhaj Shamsul Hoque Foundation, তাদের সাথে আমরা যোগাযোগ করি। ওনারা উইদিন শর্ট টাইম আমাদেরকে খুব দ্রুত রেসপন্স করেন। আতাউল গনি ওসমানী ভাইয়ের রেফারেন্স Alhaj Shamsul Hoque ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করেন, তার ধারাবাহিকতা ওনারা আজকে এখানে আসেন।
আমার মায়েরা আগুনে যে ঘরগুলো পুড়ে গিয়েছে ওখানে থাকতেন।
আর এখন ঘরের জিনিস বাইর করি না পারি, হ গায়াতে জিনা সিলিন বাইরে দেব।
হদু গুড়া ফুয়া আছিল, তিন বছর সব ফুয়া সব আজি গুড়া গাড়া। আনারা জিয়েন করে বাজি আল্লাহর হাসা হাজার হাজার শুকর মনে হইলে হাজু হাতার বেড়া দিতে হইলে দিলেও আর খুশি বাজি আল্লাহর হাসা নামাজ পড়ি পড়ি দোয়া করি।
ঘর দুনিয়া জ্বলে চাই গিয়ে মানুষজন গলি না হওয়ার কারণ করলা বলি যাই দৌড়ে ওই পানিত গলি না আর কোরআন শরীফ পুনার বুড়া মা মানে আলাই আর বুড়া মা ভিতরে আছে
কারেন্ট রইন্দে হুত ফুটে
মানে ঘর তো কোরআন শরীফ বাইর করে তাহলে
ধরুন মাঝে যে আর মা
হুম
টিয়া পয়সা সোনা চাঁদি বাইর করেন।
আছে না কিছু বার কর না
না আর ইন ফুরি
আসলে আমাদের মানুষের কত ধর্মপরায়ণ, আগুনে ওনার ঘর জ্বলে পড়ে যাচ্ছে। উনি বলছেন উনি কোরআন শরীফটা বের করেছেন, কিন্তু সোনা চাঁদি টাকা পয়সা করে বের করতে পারেন নাই।
যে কিছু
স্বর্ণ চাঁদি চেয়ে উনি অগ্রাধিকার দিয়েছে কোরআন শরীফকে।
কোরআন শরীফ গলি দাঁড়ে দেখি আরাম মারে
কোরআন শরীফ বললে নগর নিলে ওনার আম্মা না হইতেন, মানে
না ভাই তো
হইতে হাতা
আগুন জ্বলে আগুনের ভিতরে ওনার আম্মা এটা।
না আরাম মারে।
সুবহানাল্লাহ, উনি গিয়েছে কোরআন শরীফ বের করতে, ওখানে গিয়ে দেখেছে ওনার মা বয়স্ক মা, উনি ওনার ওইরকম সুদ বোধ এরকম নাই।
গকি
তখন মুরব্বী তখন আতাউল ওসমানী ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনার নির্দেশনা পরামর্শে একদম এই জায়গার মধ্যে আসছি, এই মানুষগুলোর কথা শুনেছেন আপনি ইনশাআল্লাহ। আশা করতেছি কালকে থেকে এখানে ঘরের কাজ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হালিয়াতুন ওনার ঘর হামেস্টার হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ দিলে।
আল্লাহ।